Welcome to our channel Bong হেঁশেল। Bong হেঁশেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের রেসিপিটা সত্যি একটা ডেলিসিয়াস রেসিপি, কারণ এই রেসিপিটা জাস্ট মুখে দিলেই না মুখের ভেতরে মনে হবে স্বর্গ চলে এসেছে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক, কিন্তু তার আগে প্রতিবারের মতো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলকে জানাই সুস্বাগতম। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলেতে সেট করে দিতে ভুলবেন না, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন ভিডিওতে যাওয়া যাক।
প্রথমেই আমি একটি পাত্রে কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা আর এপাশে নিয়েছি পোস্ত আর সঙ্গে নিয়েছি চার মগজ। সব এই জিনিসগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। চলো পেস্টটা বানিয়ে নিই। অন্যদিকে আমি সামান্য পরিমাণে দুধ নিয়ে তার মধ্যে গোলাপের পাপড়ি এবং জায়ফল জয়িত্রী গুঁড়ো করে মিশিয়ে রেখেছি। এবার একটি পাত্রে জল গরম করে নিয়ে তার মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব এবং ফুলকপিগুলো বেশ যেন ভালোভাবে জলটার মধ্যে ডুবে যায় সেইভাবে দেবেন। এবার ওপর থেকে দিয়ে দিলাম নুন বেশ খানিকটা পরিমাণে। এবার এই ফুলকপিগুলো ভালো করে জলের মধ্যে দিয়ে 5 থেকে 7 মিনিট একটা ওপর থেকে ঢাকা দিয়ে এই ফুলকপিগুলোকে রেখে দেব। এবার কড়াইতে সাদা তেল গরম করে ফুলকপিগুলোকে হালকাভাবে ভেজে নেবেন। আচ্ছা, আপনারা কিন্তু ফুলকপিগুলো জল থেকে তুলেই ডাইরেক্ট যেন তেলে দিয়ে দেবেন না, তাহলে ফুলকপির যে নাচন আপনারা দেখবেন তাতে কিন্তু আপনারাও আহত হতে পারেন।
একটি চুবড়িতে জলটা ছেঁকে নিয়ে তারপরেই কিন্তু ফুলকপিগুলো হালকাভাবে ভেজে নেবেন। দেখুন ফুলকপিগুলোর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ঠিক এরকম অবস্থাতেই আমরা ফুলকপিটাকে একদম ধিমি আঁচে রেখে তুলে নেব। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিলাম শাহ জিরে, আর এর সাথে দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ এবং গোলমরিচ। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন না বেশিক্ষণ ভাজলে ফোড়নের থেকে সুগন্ধটা ঠিক বেরোয় না। এবার দিয়ে দিলাম আদা কুড়ানো। দিয়ে এবার আদাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আদা ভাজা ভাজা হলে দিয়ে দেব পেস্টটা। কাজু, কিশমিশ, চারমগজের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম বা লোতে করে মশলাটাকে খুব ভালো করে কষাবেন। আপনারা যদি হাই ফ্লেমে রাখেন, যেহেতু কাজু আছে, তাহলে কিন্তু নিচে ধরে যাবে। অতএব গ্যাসের ফ্লেমটা এই রান্নায় ভীষণ একটা ইম্পর্টেন্ট। দিয়ে দিলাম ওই কাজু কিশমিশ ধোয়াই জল। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষবো যাতে না কাঁচা গন্ধগুলো ছাড়ে। দেখুন গ্রেভিটা আস্তে আস্তে কালার চেঞ্জ করছে। এটা তো সবে শুরু। এবার এর মধ্যে অ্যাড করব হাফ কাপ দুধ। দিয়ে ভালোভাবে গ্রেভির সাথে দুধটাকে মেশাবো। আমি বারবার আপনাদের সঙ্গে শেয়ার করছি যে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবেন, না হলেই কিন্তু গ্রেভিটা নষ্ট হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এই তিনটে জিনিসকে খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এটা যেহেতু একটি শাহি রান্না এবং এই রান্না মুঘলিয়ান টেস্ট আনতে এর মধ্যে বেশ কিছু স্পেশাল ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব। তো দেখতে থাকুন আগে কী কী স্পেশাল ইনগ্রিডিয়েন্টস পড়ছে। ফুলকপি দিতেই গ্রেভি শুকিয়ে গেছে। এর মধ্যে অ্যাড করব হাফ কাপ জল। আপনারা যদি phulkopi rezala এই খেতে পছন্দ করেন তাহলে ফুলকপিটা আগে থেকে একটু ভাপিয়ে নেবেন। আমি যেহেতু ভাপাইনি সে কারণে ফুলকপিটা হতে একটু সময় লাগবে। দেখুন কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ফুলকপির রেজালার কালারও কিন্তু অদ্ভুত প্রকার সুন্দর আসতে শুরু করেছে। এখনও কিন্তু মেন দুটো ইনগ্রিডিয়েন্টস বাকি রয়েছে। ফুলকপিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও দেখুন অদ্ভুত সুন্দর কালার ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আমি হালকাভাবে হাতে নাড়াচাড়া করে নেব। ফুলকপি খুব বেশি নরম করবেন না, তাহলে কিন্তু ফুলকপিটা ঘেটে যাবে। এই সময় আমি দিয়ে দেব টক দই। টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। টক দই ফেটিয়ে না রাখলে এর মধ্যে লাম্পস তৈরি হয়ে গেলেই গ্রেভিটা ছানা কাটা টাইপস হয়ে যেত। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে দুধে ভেজানো গোলাপের পাপড়ি এবং জায়ফল জয়িত্রী গুঁড়োর মিশ্রণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন অদ্ভুতভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। phulkopir rezala প্রায় শেষের দিকে। এবার ওপর থেকে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে হালকা হাতে নাড়াচাড়া করে গরম গরম পরিবেশন করব আপনাদের জন্য phulkopi rezala, বাট একটু শাহিভাবে, একটু অন্য স্টাইলে। তো চলুন আপনাদের জন্য সাজিয়ে দিই আজকের শাহি phulkopir rezala.
এটা একেবারে সম্পূর্ণ একটা নিরামিষ রান্না। আপনারা যে কোনো পুজো অনুষ্ঠানে বা নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবেন। চলুন গ্যাসের ফ্লেম করলাম বন্ধ এবং আপনাদের জন্য সাজিয়ে দিলাম। বাদশাহীভাবে আপনাদের সামনে পরিবেশন করলাম phulkopir rezala। অবশ্যই জানাবেন কেমন লাগলো এই রেসিপিটি। তো চলুন আজকের মতো টাটা।